আজকে পূর্ব পরিকল্পিতভাবে কোচবিহারের খাগড়াবাড়ি এলাকায় শুভেন্দুর কনভয়ের ওপর হামলা চালালো তৃণমূল কংগ্রেসের সমর্থক ও তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। আজকে এই হামলার মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস প্রমাণ করে দিল তারা ভয় পেয়েছে। তারা ভয় পেয়েছে মানুষের জাগরণকে, তারা ভয় পেয়েছে শুভেন্দু অধিকারীর গর্জনকে, তারা ভয় পেয়েছে আগামী 26 সালের নির্বাচনের ফলাফলকে। সেই কারণেই তো পূর্ব পরিকল্পিতভাবে আজকে শুভেন্দু অধিকারীর কনভয়ের ওপর জয় বাংলা স্লোগান তুলে কালো পতাকা দেখিয়ে পাথর এবং বাঁশ লাঠি নিয়ে প্রাণঘাতী হামলা চালালো। আজকে বাংলার বুকে গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা হয়েছে, বিরোধী কণ্ঠ কলরবকে স্তব্ধ করার চেষ্টা হচ্ছে, গণতন্ত্রের কবর খোঁড়া হচ্ছে এই বাংলার বুকে। তাই সাধারণ মানুষকে আজকে জাগতে হবে। যেখানে আজকে গণতন্ত্র অসহায় হয়ে রয়েছে, যেখানে গণতন্ত্রের গলা টিপে ধরা হচ্ছে, সেখানে দলমত নির্বিশেষে আজকে প্রতিবাদী সরব হতে হবে। কারণ বাংলার শাসক শ্রেণী শুধু ভয় ভীতি সন্ত্রাসের বাতাবরণ দেখিয়ে বাংলাকে কায়েম করতে চায়, বাংলার শাসন ক্ষমতা ধরে রাখতে চায়। তারা চায় এই বাংলাকে কিভাবে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করা যায়। সেই কারণেই তো আজকে জয় বাংলা স্লোগান তুলে এবং বাঙালিদের মধ্যে বিভাজন সৃষ্টি করে দিয়ে, ভারতবাসীর একই সম্প্রদায়ের মধ্যে বিভাজন সৃষ্টি করে দিয়ে, বাঙালিয়ানা সুশ্রুরি দেখিয়ে তারা আজকে বাংলার মধ্যে শাসন কায়েম করতে চায় এবং পূর্ব পরিকল্পনা অনুযায়ী এভাবেই আজ শুভেন্দুর গাড়ির ওপর হামলা চালালো। এটা শুধু ব্যক্তি শুভেন্দুর ওপর হামলা নয়, আজকে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, বিরোধী কণ্ঠ, তাই সেই বিরোধী কণ্ঠকে স্তব্ধ করাই মূল লক্ষ্য এখন তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের সেই মূল লক্ষ্যেই আজকে শুভেন্দু অধিকারীর ওপর হামলা। কালো পতাকা দেখিয়ে, গাড়ির কাচ ভেঙে, জুতো ছুঁড়ে, লাঠি চালিয়ে তৃণমূল আজ বাংলার গণতন্ত্রের কবর খুঁড়েছে। বুলেট প্রুফ গাড়ির কাচ ভাঙা যায়, কিন্তু একজন জনদরদি লড়াকু নেতার সাহস ভাঙা যায় না। তোমরা হামলা করো, কিন্তু সে হৃদয়ে জায়গা করে নেয়। তোমরা বন্দুকের ভাষা বোঝো, আর জনতা তার জবাব দেয় ব্যালটে। বিরোধী মতকে দমন করার এটাই কি তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক শক্তি? বাংলার মাটি কি শুধু শাসকের দাপটে চলবে? এটাই কি তৃণমূলের রাজনৈতিক কৌশল?
তাই আর চুপ করে বসে থাকলে চলবে না, বাঙালিকেই রক্ষা করতে হবে বাংলার গণতন্ত্র। বিজেপি বা অন্য কোনো দলের সমর্থক না হলেও যদি সত্য ন্যায়ের পক্ষে থাকেন তবে প্রতিবাদ শুরু করে দিন। রাজপথে, মিডিয়ায়, সোশ্যাল মাধ্যমে আপনার কণ্ঠ তুলে ধরুন। জয় পশ্চিমবাংলা, জয় হিন্দ, জয় ভারত।